আমি একবার মনে আছে যে ওখানে এরকম ভিড় বেড়ে গেলে আমাকে পাঠানো হয়েছিল ডিসি হিসেবে সেখানে তদারকি করতে, এবং আমরা সেটা ওই কোন দিক দিয়ে আসবে, কত বেশি আসবে, কম আসবে, সেটা নিয়ন্ত্রণ করে আমরা তো নিয়ন্ত্রণ করতে পেরেছিলাম। হ্যাঁ, আমরা বন্ধ করতে হয়নি। এটা হতে পারে না যে কাউকে আমরা যেতেই দেব না, পুজো দেখতে দেব না, বন্ধ করে দেব। রাজ্যের শাসক দলের ক্ষমতাশালী গোষ্ঠী যা চাইবে প্রশাসনের লোকেরা তাই করবে। তার দলেরও তো লোক আছে, তার দলেরও তো অন্য অনেক মন্ত্রী আছে, প্রশাসনের অনেক লোক আছে, তাদেরকেও তো উদ্বোধন করতে দেওয়া উচিত। তিনি সবকিছু উদ্বোধন করবেন, এটা কি করে হয়? আমাদের যে শাস্ত্রবিধি আছে, ভুল ঠিক আমি সেগুলো বলছি না, সেখানে কোথায় বলা আছে যে মুখ্যমন্ত্রীর সামনে দিয়ে বিসর্জন দিতে নিয়ে যেতে হবে? কলকাতায় বসে বসে কাথির পুজো বা কুচবিহারের পুজো উদ্বোধনে তাদের কোনো লাভ নেই। একটা যদি কারখানা হয়, সেখানে তার বাড়ির কোনো সদস্য কাজ করলে তাদের পরিবারের সুবিধা হয়, তাহলে মুখ্যমন্ত্রী এই উদ্বোধন করতেন না। যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, অর্থটা কি? মুসলমানদের ভোটটা হচ্ছে তাদের দুধ, আর মুসলমানরা হচ্ছে গরু, আর ওই ইফতার পার্টিতে যাওয়া হচ্ছে লাথি খাওয়া।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কি বন্ধ করার পথে? কারণ কেন সিপি বলছেন সুরক্ষার প্রশ্নে কোনো আপোষ নয়। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, কথা বলবো। সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষজন ভিড় করছে দেখার জন্য, সেখানে পুলিশ ক্রমশ বাধা দিচ্ছে।
না, এদিকে দুটো দিক আছে। সুরক্ষা সেটা মানুষের জন্য, অন্য কারোর জন্য নয়। মানুষ অ্যাকচুয়ালি ভিড় হলে তখন তাদের বিবেক বুদ্ধি ঠিকমতো কাজ করে না। আপনি দেখবেন যে সেই মক্কার ভিড়ের কথা বলুন আর আমাদের এখানে কুম্ভের ভিড়ের কথাই বলুন, আর সেখানে লোক মারা যাচ্ছে। যেমন খুব সম্ভবত আজকেই তামিলনাড়ুতে একটা রাজনৈতিক দলের মিটিংয়েও এরকম ঘটনা ঘটেছে। তো প্রশাসনের উচিত যে সেই ভিড়টাকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে করে সেরকম কিছু না ঘটে। কিন্তু সেই নিয়ন্ত্রণের অর্থ এটা হতে পারে না যে কাউকে আমরা যেতেই দেব না, পুজো দেখতে দেব না, বন্ধ করে দেব, এটা লক্ষ্য হওয়া উচিত না। কারণ দুদিকের একটা যাতে বজায় থাকে, লোকেরা পুজোও দেখতে পায়, অথচ ওই ধাক্কা ধাক্কিতে যাকে আমরা আপনি পদপিষ্ট বলছেন, স্ট্যাম্পিড বলে, এসবের সৃষ্টি হয়ে যেন লোক মারাও না যায়। আমি তো এইটুকু বলবো। আর আপনারা যে পুজোর কথা বলছেন, আমি তো কলকাতা পুলিশে 7 বছর ছিলাম, 2 বছর যখন হেডকোয়ার্টার ছিলাম তখন তো ওখানে গিয়ে ডিউটি করিনি, কিন্তু আমি 1 বছর ওখানে এত ভিড় হচ্ছিল যে আমি নিজে ডিসি হিসেবে ওখানে গিয়ে ডিউটি করেছি। হ্যাঁ, তো কষ্ট তো হয় সামাল দিতে, কিন্তু তো আমরা সামাল তো দিয়েছি না, আমি তো সেটাই বলছি যে আমরা বন্ধ করিনি, কিন্তু ভিড়টা আমরা নিয়ন্ত্রণ করেছি যে কত করে লোক আসতে পারবে, কোন দিক দিয়ে আসবে, কোন দিক দিয়ে বেরিয়ে যাবে, এটা আমরা তখনও করেছি। এবং আমি যখন ডিসি হেডকোয়ার্টার ছিলাম তখনও করেছি। ওখানে যেমন ওরা প্রতি বছর নতুন নতুন কোনো ধারণার সৃষ্টি করে, যেমন একবার ওই জাহাজ করেছিলেন তারা, আমার যত মনে আছে। হ্যাঁ, এইরকম। হ্যাঁ, তো এইরকম এমন কিছু করে যেগুলো মানুষ খুব যায়। তো তাহলে এটা একটা বছরে ঘটছে, অন্য বছর ঘটছে না, এরকম ওখানে আমি দেখিনি। তো সেই জন্য আমাদের পুলিশ প্রশাসনের উচিত আগে থেকে ওই কমিটির লোকদের সঙ্গে কথা বলে যে তারা কি করতে যাচ্ছে তাদের।
বারবার দেখিয়েছে তাদেরকে, এমনকি মুচিপাড়া থানার যিনি ওসি ছিল তাকে দিয়ে অ্যাপ্রুভও করানো হয়েছে যে আমরা কি কি দেখাবো, কি কি করব, তারা অ্যাপ্রুভ করেছে।
তাহলে তো পুজো কমিটি কিছু জানায়নি, হঠাৎ করে করেছে, এটা বলা যাবে না। এখন পুলিশকে তারা যা করছে তার জন্য ভিড় যেটা হবে সেটা আন্দাজ করে পুলিশকে তার জন্য বন্দোবস্ত করা উচিত, এ ব্যাপারে আমার কোনো রকম সন্দেহ নেই।
নবান্ন মতো ব্যারিকেড দিয়ে দিচ্ছে রাস্তাকে ঢিল করে, কার্যত মাঠের মধ্যে যাতে না মানুষ যেতে পারে না দেখতে পারে।
না, মানুষ একদমই যেতে পারবে না, দেখতে পারবে না, এরকম করা কোনো মতেই ঠিক নয়। তবে যেখানে যত লোক ওখানে ধরবে তার থেকে বেশি লোক যদি যেতে চায় তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এটা মানতে হবে সকলকে।
ক্ষেত্রে সিপি বলছে কোনো আপোষ নয় আমার কাছে।
দেখুন, সিপি কি বলেছেন আমি বলতে পারবো না, শুনিনি তার কথাটা যেহেতু। আমি এইটুকু মানতে হবে যে কোনো অবস্থাতে খুব বেশি লোককে ঢুকিয়ে দিয়ে সেখানে একটা ধাক্কা ধাক্কি সৃষ্টি করে মানে উৎসব আনন্দ করতে এসে লোক মারা যাবে, পরিবারগুলোতে হাহাকার পড়বে, সেটাও যাতে না হয় সেটাও প্রশাসনের দেখা উচিত এবং সেটার জন্য প্রশাসনের সঙ্গে সহযোগিতা।
দেবাংশু ভট্টাচার্যরাও বলছে কিছু হয়ে গেলে তো বিরোধীরা আমাদেরকেই ছাড়বে না, সেজন্য বন্ধ করে দেওয়া উচিত।
না, একদমই ঠিক কথা বলেননি। যেহেতু আপনারা বলছেন, আমি জানি না যে পুজো কমিটির লোকেরা তারা কি করতে চাইছেন, কি করবেন, হ্যাঁ, সেটা তারা প্রশাসনকে আগে থেকে জানিয়েছেন এবং প্রশাসন সেটা অনুমতি দিয়েছে। তো তাহলে প্রশাসনের উচিত যে যা হতে যাচ্ছে তার জন্য যেরকম ব্যবস্থা করার কথা, প্রশাসনের উচিত সেরকম ব্যবস্থা। না, বিরোধীরা ছাড়ুক বা নাই ছাড়ুক, এটা তো ঘটনা আমরা কেউ চাইবো না যে ওখানে ভিড়ের সৃষ্টি হয়ে স্ট্যাম্পিড হয়ে যে লোকরা উৎসবে আনন্দ করতে এসছে সেই সব লোকগুলো মারা যায়। এবং এখানে তো যেমন বয়স প্রাপ্ত লোক থাকে, যুবক লোক থাকে, হ্যাঁ, তেমনি বাচ্চা
একটা জিনিস নয় তো যে সজল ঘোষ শুধু বিরোধী রাজনীতি করে বলে বিজেপি করে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা উদ্বোধন করেনি সেজন্যই তার উপর এইরকম নির্যাতন হচ্ছে।
প্রশাসনের এরকম করা উচিত নয়, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই রাজ্যে এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে প্রশাসনের মধ্যে যে রাজ্যের শাসক দলের ক্ষমতাশালী গোষ্ঠী যা চাইবে প্রশাসনের লোকেরা তাই করবে, এরকমটা হওয়া উচিত না। এবং আপনারা যেটা বলছেন যে সব ব্যবস্থা, সেটা যদি কোনো রাজনৈতিক কারণে হয়ে থাকে তাহলে সেগুলো নিন্দনীয়।
দল করলে তো আমাদের রাজ্যে কি কি অত্যাচার হয় আমরা দেখি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন মন্ত্রী আমলার পুজো, আপনি জানেন, সেটা চেতলা অগ্রণী হতে পারে, সেটা সুরুচি সংঘ, ববি হাকিম থেকে অরূপ বিশ্বাস থেকে, তাদের পুজোগুলোই লোক হচ্ছে না, এদিকে সন্তোষ মিত্র স্কোয়ারের সজল ঘোষের পুজোয় লোক হচ্ছে, সেজন্য কি এদের জ্বালা হচ্ছে নাকি এটাও হতে পারে?
সেগুলো তো হতেই পারে, আমাদের লোকেরা উদার নয়। আমি করতে পারলাম না কিন্তু সে করবে কেন, যে সে যে করতে পারে
বা আমি উদ্বোধন করতে পারলাম না কেন, মানে
সেটা আমার ধারণা মমতা ব্যানার্জি জানেন যে এখানে আমাকে উদ্বোধন করতে ডাকবে না, সেইটা হয়তো তত কারণ নয়। আমার এটা
আগেও বলেছে ওদের তো একটাই পুজো, ওইটা নিয়েই মানে এইরকম ধরনের।
দেখুন, পুজো তো সাধারণ মানুষের, মমতা ব্যানার্জি উদ্বোধন করলে পুজোটা মমতা ব্যানার্জির হয়ে যায় না। এবং তিনি এই এখানে বসে ভার্চুয়ালি কোথায় কুচবিহারের পুজো উদ্বোধন করছেন, কাঁথির পুজো উদ্বোধন করছেন।
হ্যাঁ, এগুলো তো আমি বলবো আপত্তিজনক, কারণ সেখানেও তো তার দলেরও তো লোক আছে, তার দলেরও তো অন্য অনেক মন্ত্রী আছে, প্রশাসনের অনেক লোক আছে, তাদেরকেও তো উদ্বোধন করতে দেওয়া উচিত। তিনি সবকিছু উদ্বোধন করবেন, এটা কি করে হয়? আর এবং তিনি উদ্বোধন করবেন বলে যারা শাস্ত্রকার আছেন তারা ভালো বলতে পারবেন, আমার এ ব্যাপারে মন্তব্য করা উচিত নয়। কিন্তু পিতৃপক্ষ আছে, এখনো দেবীপক্ষ শুরু হয়নি, তিনি পুজোর উদ্বোধন করে দিচ্ছেন। তার দলের নেতা বলছেন যে প্যান্ডেলের উদ্বোধন করছেন, পুজোর উদ্বোধন করেননি। তো মণ্ডপটা কি জন্য? মণ্ডপটা কি অন্য কিছুর জন্যে? তো এরকম তো এইসব লোকেরা যাকে বলে কুযুক্তি, খলের ছলের অভাব হয় না, এরকম লোক আছে। তো এইসব লোকের কুযুক্তির অভাব হয় না। তো তিনি এমন একটা অবস্থা সৃষ্টি করেছেন, সেখানে আমাদের যারা পুজো করেন তারা তো শাস্ত্র মতো সেগুলো করেন, তো সেই বিধিগুলোও মানা হচ্ছে না, এখন নিজেদের বিধি তারা সৃষ্টি করে দিচ্ছেন। এটা কতটা গ্রহণযোগ্য? সাধারণ মানুষ আশা করি এ ব্যাপারগুলোর উপর হস্তক্ষেপ তারা পছন্দ করেন।
জিনিস আছে, এই কার্নিভালেও তো সজল ঘোষের পুজো উদ্বোধন কার্নিভালে অংশগ্রহণ করে না, এটাও তো একটা কারণ। কারণ ওনারা কেন কার্নিভালে নিয়ে যাবেন না? মুখ্যমন্ত্রী বসে থাকবেন, তার সামনে দিয়ে ঠাকুরগুলো যাবে, সেটা ওনারা কেন ওনাদের ঠাকুরটা নিয়ে যাচ্ছেন না?
আচ্ছা, আমাদের যে শাস্ত্রবিধি আছে, ভুল ঠিক আমি সেগুলো বলছি না, সেখানে কোথায় বলা আছে যে মুখ্যমন্ত্রীর সামনে দিয়ে বিসর্জন দিতে নিয়ে যেতে হবে? কোথায় বলা আছে? মুখ্যমন্ত্রীর স্থান কোথায়? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জায়গায় আছেন, তারা পুজো করেছেন তো বিসর্জন দিতে যাবে, সেখানে যে নীতি আছেন সেটা মেনে করবেন। যাদেরকেও তো কার্নিভালে অংশগ্রহণ করতেই হবে, এটা কি ধরনের, এটার কোনো যুক্তি আছে?
যেমন মোহাম্মদ আলী পার্কের কালকে পুজো বন্ধ হয়ে গেছে।
আমি জানি না কি জন্য বন্ধ হয়েছে।
মানুষকে অনেক দূর দূর দিয়ে ঘোরাচ্ছে, আসতে দিচ্ছে না। মানুষ অনেক এত দূর দূর ঘুরে মানুষ আসতে চাইছে। মাস ধরে কষ্ট করেছি, পুলিশ প্রশাসনের জন্য আজকে আমাদেরকে পুজোটা বন্ধ করে দিতে হলো, উদ্যোক্তা বলেছে।
আমি জানি না, আমি বলছি আবারও এখানে খুব একপাক্ষিক কথা বলা উচিত হবে না। প্রশাসনের আমার মনে হয় কারো ইচ্ছে থাকবে না যে তারা পুজোটা বন্ধ করে দেবে, থাকা উচিত নয়। এখন কোথাও যদি খুব বেশি ভিড় হবে বলে প্রশাসন আশঙ্কা করে, তাহলে তো সেখানেতে যাতে সেই ভিড়টার ফলে লোকের মৃত্যু না ঘটে, অব্যবস্থার সৃষ্টি না হয়, সেগুলো প্রশাসনকে দেখতেই হবে। তো আমি যারা উদ্যোক্তা তাদের একটা কথা মানতে রাজি আছি যে এই নিয়ন্ত্রণের নামে একদম সেটাকে যদি বন্ধ করে দেয়া হয় সেটাও মানা যায় না।
আপনি তো বলছেন সন্তোষ মিত্র স্কোয়ারে নিজে সামলেছেন, ভালো, মানে তখনও মানুষের ভিড় অনেক কি হতো।
আমি যতদিন কলকাতা পুলিশে ছিলাম, আমি তো বললাম 2 বছর যখন ডিসি হেডকোয়ার্টার ছিলাম, তখন তো ওখানে গিয়ে ডিউটি করার সুযোগ ছিল না, কারণ ডিসি হেডকোয়ার্টার কমিশনারের পক্ষে তখন পুরো কলকাতার ল অ্যান্ড অর্ডার, তার মানে পুজোর যে অ্যারেঞ্জমেন্ট সেগুলো তার সই বের হতো এবং তাকে সুপারভাইজ করতে হতো। আমি ব্যক্তিগতভাবে সারা রাত কন্ট্রোল রুমে থাকতাম, তো তখন কোথায় কাকে পাঠাতে হবে সেটা আমি করতাম।
বন্ধ করে দিন, এইগুলো দরকার নেই, লাইট সাউন্ড বন্ধ করে দিন।
আগে প্রশাসন যদি অনুমতি না দিয়ে থাকে তাহলে প্রশাসন না না, তাহলে অনুমতি দেওয়ার সময় তাদের ভাবা উচিত ছিল এবং কিরকম ব্যবস্থা তাদের নিতে হবে সেটা করা উচিত ছিল। তো আমি একবার মনে আছে যে ওখানে এরকম ভিড় বেড়ে গেলে আমাকে পাঠানো হয়েছিল ডিসি হিসেবে সেখানে তদারকি করতে, এবং আমরা সেটা ওই কোন দিক দিয়ে আসবে, কত বেশি আসবে কম আসবে সেটা নিয়ন্ত্রণ করে আমরা তো নিয়ন্ত্রণ করতে পেরেছিলাম। হ্যাঁ, আমরা বন্ধ করতে হয়নি।
স্যার, আর একটা বিষয়, এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় পুজো উদ্বোধন করছেন, সবকিছুই করছেন, আমি বলছি এতগুলো ফিতে কাটলেন, শিল্পটা তো শিল্পের ফিতে কাটলে ভালো হতো না? এতগুলো কারখানা, এই 3000 টাকা, যেইটা 3000টা পুজোর নাকি উদ্বোধন করলেন, কিন্তু 3000টার মধ্যে যদি আমাদের এখানে 3টে কারখানার উদ্বোধন করতেন তাহলে তো আরো বেশি খুশি হতো।
সাধারণ মানুষ যদি বুঝতেন যে এই কলকাতায় বসে বসে কাঁথির পুজো বা কুচবিহারের পুজো উদ্বোধনে তাদের কোনো লাভ নেই। একটা যদি কারখানা হয় সেখানে তার বাড়ির কোনো সদস্য কাজ করলে তাদের পরিবারের সুবিধা হয়, তাহলে মুখ্যমন্ত্রী এই উদ্বোধন করতেন না। কিন্তু আমাদের দেশের লোক এ ব্যাপারে সচেতনই নয়। তারা একদম চোখ বন্ধ করে এইসব ব্যাপারে হুজুগে মেতে থাকেন এবং ওই যে শিল্প আসছে না তার জন্য তাদের যে কোনো দাবি সেটা আপনি করতে দেখছেন? যদি যিনি এখন মুখ্যমন্ত্রী আছেন তিনি বুঝতেন যে এরকম পুজো উদ্বোধন করে আমি ক্ষমতায় থাকতে পারবো না, আমাকে শিল্প স্থাপন করতে হবে, তাহলে তিনি সত্যিকার অর্থে চেষ্টা করতেন।
মঞ্চে কোথাও মদন মিত্র গান করছেন, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় ওড়না ফিটকি দিয়ে পুজোর উদ্বোধন করছেন, মানে এইগুলো কি সংখ্যালঘুদেরকে একটা বার্তা দেয়া?
দেখুন, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নয়, কারণ কোনো একজন ব্যক্তি যদি মনে করেন যে আমি মাথায় ঘোমটা দিয়ে থাকবো, তাহলে সংখ্যালঘুদের তাদের আপত্তি কিসের? যাদের পুজো উদ্বোধন করতে যাচ্ছেন তাদের আপত্তি থাকতে পারে যে ঘোমটা পরে কোনো মেয়েকে দিয়ে আমরা পুজোর উদ্বোধন করাবো না। তো সেটা কি কারণে দিচ্ছেন না দিচ্ছেন আমার কাছে বলার কোনো দরকার নেই। আমি যেটা বলছি যে সংখ্যালঘুদের আপত্তির কোনো কারণ নাই যে তিনি ঘোমটা দিচ্ছেন কি না। সংখ্যালঘুদের এতটুকু বার্তা দেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। কারণ আপনি উনারই বক্তব্য বিভিন্ন গণমাধ্যম দেখিয়েছে যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। অর্থটা কি? মুসলমানদের ভোটটা হচ্ছে তাদের দুধ, আর মুসলমানরা হচ্ছে গরু, আর ওই ইফতার পার্টিতে যাওয়া হচ্ছে লাথি খাওয়া। অর্থাৎ মুসলমানদেরকে গরু বললেও তারা ভোট দেবে, ওদের তাদের জন্য পুজো উদ্বোধনে আলাদা করে ঘোমটা দেওয়ার কোনো দরকার নেই। দেখুন, আমাদের সমাজে সে মন্ত্রী হন বা কোনো আমলা হন বা সাধারণ লোক হন, এক একজন তো লোক আছেন, তাদের সঙ্গে যত কম বলা যায় তত ভালো। দেখুন, আপনারা তো তার সম্বন্ধে আমার থেকে কম জানেন না। আপনারা ওই যে কান্নাকাটি করে বলে দিদি পুলিশ পাঠিয়ে আমাকে ধরে নিয়ে যায়, কান্নাকাটি করে যখন হলো না তখন ওই যে ভ্যান, পুলিশের লোকেরা ভ্যান চাপড়াচ্ছে। দেখুন, একজন মানুষ হিসেবে তিনি করতেই পারেন, তবে তিনি যা করছেন সেটা লোক কিভাবে নেবেন সেটা লোকের উপর নির্ভর করবে। তিনি একজন ব্যক্তি, তিনি করতেই পারেন। আপনি সেটাকে পছন্দ করবেন কিনা সেটা আপনার ব্যাপার।